তো কাদের কাদের এলাকায় বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের এখানে তো অনেক মুষলধারে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টিতে ভিজতে আসলে অনেক বেশি ভালো লাগে, কিন্তু চাইলেও বৃষ্টিতে ভিজতে পারছি না, কারণ বৃষ্টিতে ভিজতে যদি জ্বর আসে এই ভয়ে আসলে আমি বৃষ্টিতে ভিজি না। তো চলেন আপনাদেরকে একটু দেখাই যে আমাদের রংপুরে কি পরিমাণে বৃষ্টি আসতেছে। তো গাইজ এখন আমি জানালাটা খুলি, দেখেন কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, দেখছেন? ও বৃষ্টিটা একটু কমে গেছে মানে নাই তো, দেখছেন কি বৃষ্টি, এই তো বৃষ্টিতে পানি পড়তেছে, বৃষ্টি বৃষ্টি। ওয়াও, কাদের কাদের এলাকায় বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বৃষ্টি আর বৃষ্টি, কাদের কাদের এলাকায় বৃষ্টি হচ্ছে, কার কার এরকম বৃষ্টিতে ভিজতে ভালো লাগে গাইজ? দেখেন জানালার পাশে বসে বৃষ্টিতে ভিজতেছি গাইজ। কার কার বৃষ্টিতে ভিজতে ভালো লাগে? আমার তো অনেক ভালো লাগে, কিন্তু আমি ভিজি না অনেকদিন ধরে। হচ্ছে বৃষ্টিতে ভিজতে যদি জ্বর চলে আসে এই ভয়ে আসলে আমি নামি না। তো যারা যারা বৃষ্টিতে ভিজতে পছন্দ করেন, রিক্সায় করে বৃষ্টিতে মানে ভিজতে আমার অনেক বেশি ভালো লাগে। মনে হয় যে রিক্সায় উঠে সারা শহর বৃষ্টিতে ভিজতে ভিজতে ঘুরে বেড়াই, খুব ইচ্ছা হয়। বাট এখন মানে একটা সময় এরকম করে ভিজতাম, এখন তো চাইলেই আসলে যাওয়া হয় না, কারণ আমার বাচ্চা আছে ছোট, ও আবার জ্বর টর চলে আসবে, এই জন্য আসলে যাওয়া হয় না। এই তো আমার ছেলে, তো হুম বৃষ্টিতে ভিজবা?
মাছ করবো না।
মাছ না মুরগি ভিজাইছে, মুরগি করবো, মুরগি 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 খাবা?
হ্যাঁ
ও মুরগি কোথায় লেগেছে, মুরগি খেতে মন চায়।
হ্যাঁ, আমি ভাত খাইলাম এখনই।
তুমি ভাত খাইছো?
হ্যাঁ বাবা শোয়া খাইলাম।
সোনা সোনা বাচ্চা,
আমি আবার ওটাই রাখছি ভেন্ডি দিয়া।
ভেন্ডি দিয়ে খাইছো?
হ্যাঁ, আমার ভেন্ডি
ও রে মা, আমার টুটু বাচ্চা, টুটু বাচ্চা, সোনা বাচ্চা, টুনটুনি।
সেটা খাও।
তুমি ভিজতে চাও বৃষ্টিতে? বৃষ্টিতে ভিজতে ভালো লাগে? ওয়াও,
খুলা খুলা খুলি খুলি
হুম হলো এই তো বৃষ্টিতে ভিজতে ভালো লাগে তোমার?
খুলি গাইস। হ্যাঁ গাইস, কেউ ভিজতেছে গাইস।
গাইজ কে বলবো ভিজতে, গাইজও ভিজবে?
হ্যাঁ এগুলো দেখেন একটু, এই যে নৌকা, নৌকা নৌকা বানাই।
ওকে, কি দিয়ে খেলবা? হুম উল্টা পাশে গেঞ্জি পরছে গাইজ, দেখেন দেখেন ওর কাজ হচ্ছে এরকম।
এদিকে ব্যাগ, এদিকে এদিকে ব্যাগ,
তাই
বিদ্যুৎ তো খাইনি।
এই হচ্ছে অবস্থা গাইজ। তো বৃষ্টির দিনটা আসলে খিচুড়ি খেতে ভালো লাগে। আমি তো অলরেডি ভাত রান্না করে ফেলেছি, যে দেখি খিচুড়ি রান্না করা যায় নাকি, মুরগি ভিজাই রাখছি, রান্না করব এখন, রান্নাঘরে যাব। তো সবাই ভালো থাকবেন, আমাদের ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এই দেখো আম্মু, এই দেখো গাইস, কি কি এটা দেখাও না।
টাটা।
Guys guys.